তাহলে আতর ভাই কয়টা হয়েছে? কয়টা?
এই হয়েছে ভাই, মোটে হয়েছে 9টা।
9টা। আচ্ছা, এগুলো তো অনেক ছোট বাচ্চা ভাই, জিরো বাচ্চা।
একবারে জিরো ভাই, এর সে জিরো হয় না।
কত জোড়াটা কত হলো?
32.5।
32.5।
এটা ষাঁড় বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
এটা ষাঁড় ও, আর এটা মেয়ে। 32.5। আর এগুলা
এগুলো হচ্ছে, এটা হচ্ছে 25,200।
25,200।
হ্যাঁ, 25,200।
আর এটা
এইটা হচ্ছে 25,700।
25,700।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলা?
এটা হচ্ছে 27, 26.5, 26, 32, এটা হচ্ছে 21।
হ্যাঁ, এ রেটের মধ্যে এগুলা সবগুলা যাবে।
হ্যাঁ,
তাহলে কোথায় যাবে বাবাজি?
পিরোজপুরে যাবে, পিরোজপুরে।
পিরোজপুর। কেমন পেয়েছেন বাজার?
ভালো বাজার, ভালো।
ভালো। গাড়ি ভাড়া কত হয়েছে?
16,000।
16,000। আচ্ছা, একসাথে তাহলে পরামর্শ করে কিনলেন, কেনাকাটার সাথে তো আছেন।
আছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
017 17 15 00 69।
হ্যাঁ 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 69। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট থেকে স্বাগত জানাচ্ছি। শুক্রবার 16 মে 2025, আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
এই যে হিজলে গরু, হিজলে।
আর আমরা এ পাশে এক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিলেন?
বরিশাল পিরোজপুর।
বরিশাল থেকে। কয়টা কিনেছেন?
বর্তমানে 4টে বেশি।
4টা হয়েছে। আর কয়টা হবে? আর 2-3টা। আচ্ছা আতাউর ভাই, মানে একসাথে পরামর্শ করে কিনছেন? ও চাচা আসছে।
এই যে ওনার আব্বা
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কত দাম বলা হলো দেখি আমরা? 27। কত চাই?
32 চাই।
32 চাই, 27 বলা হয়েছে। এই যে এইটা আনুমানিক 4-5 মাস বয়স হবে। 32,000 টাকা দাম চাই, 27 দাম বলা হয়েছে। বাচ্চাটা শাহিওয়াল বকনা বাচ্চা, গঠনটা সুন্দর, তাই না?
যাবে না, যাওয়া যাবে না। হ্যাঁ, এটা হইব না ভাই।
হচ্ছে না। আর কোনটা বললেন?
হলে জুলুম নাই, না হলে জুলুম।
ওটা বলা হয়েছে। ওটা কত বলা হয়েছিল?
20 ভাঙতে বলছি,
20 ভাঙতে। কত চাচ্ছে ওটা?
ভাঙে না। এটা বয়স হবে কত? 2.5 মাস।
2.5 মাসের মতো বয়স। কত চাই শেষমেশ?
24।
24। 24 আর 20 ভাঙতে।
20 ভাঙে না। আসেন।
এটা বলা হয়েছিল
এটা বলছিলাম, এটা 20,000 বলছিলাম, ক্রোজের বাচ্চা তো, ছোট বাচ্চা, 20,000 বলছি।
কত? বলা আছে ছোট বাচ্চা 20,000 বলছিল। আর কত চেয়েছে শেষে?
এটা শেষে চাই 24.5।
24.5। আর 20,000 বলা হয়েছে।
বাচ্চা জাতের বাচ্চা অবশ্য। দেওয়া যাবে না।
দেখছেন যে ঝিরি ঝিরি কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আচ্ছা, এটা কত বলা হয়েছিল আতাউর ভাই?
এটা বলছিলাম 34।
24। আর শেষে কত চাই?
40 ভাঙে না ভাই,
40 ভাঙে না। ও বললেন 34 না 24?
34 বলছি।
34, হ্যাঁ 34।
হ্যাঁ, বাচ্চাটা একটু চয়েস, এই জন্য
বাচ্চাটা পছন্দের,
এই সাইজের বাচ্চাটা একটু বেশি টানতেছে, চাহিদা বেশি, চাহিদা বেশি।
চাহিদা বেশি না? 34,000 টাকা দাম বলা হয়েছে। এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 4-5 মাস বয়স হতে পারে। কত চাইছে? 38 বললেন। 33, 33 আর 38। এই যে এটা দাম চলছে।
এক টাকা কম
এক টাকাও কম নাই।
বাটা হিসাব 4,000,
বাপ ওরে বাবা,
4,000 34 বলছি ভাই, এটা 34 বলছি।
34।
পরে দেবে নিষেধ কি আছে?
এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি, ক্রস জাতের, তো বয়সটা কম হবে, 2 মাসের মতো বয়স হতে পারে এটা।
দেবে
কত বললেন? 30। কত চাই শেষে?
35 চাই।
35। 30 আর 35।
যাবে যাবে, দেওয়া যাবে, দেওয়া গেলে দাও।
এ বছরটা কিনে কোন শালার কাছে কোন শালা
ওইটা বললেন, ওইটা এটা কত বলা হয়েছিল?
300-400 টাকা দাম করে, সবসময় দাম করে, কিন্তু কি ব্যাপারে এক কথা।
বললে হবে না ভাই, এটা তো বাইরের লোক আছে।
ঠিক আছে ভাই,
কত বলছিলেন আজহার ভাই? 34।
আপনি বলেন, আপনি 28 বলেন, দেখেন দাম।
শেষে কত চাই?
এ বলে নাকি বলে 36 37 বলছি দাম বলে, যেরকম দাম বলে।
কে নাকি 37 বলে। কত লাস্ট কত চাইলো?
37ও দিবি
3700 দিবে না। তাহলে এগুলা হইলো আতাউর ভাই? এটা কত হয়েছে? এটা এটা কত?
25,200।
25,200 এটা।
আর এটা হচ্ছে 25,700।
ও এটা 25,700 আর ওটা 25,200।
হ্যাঁ, 25,200। হ্যাঁ,
আচ্ছা এখানে দুটো।
এগুলা আঙ্কেলের কাছে শুনুন, আমি যদি মিথ্যা বলি বলা যায় না।
হ্যাঁ না না, মিথ্যা বলার তো কোনো এখানে ইয়ে নাই।
না না, মিথ্যে বলার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, না না, মিথ্যা বলার কোনো এখানে প্রশ্নই আসে না।
হ্যাঁ,
আর ওই জোড়া কিনছি,
ছোট বাচ্চা বাড়িতে ছয় যাক থাক,
আচ্ছা আমাদের বলেন তো, এই যে এই বাচ্চাটা যে নিয়ে যাবে,
এটা কিন্তু ষাঁড় বাচ্চা ভাই, অরিজিনাল লাইন নিচে দেখেন, লাভি দেখেন।
কিন্তু এই বাচ্চাটা তো হ্যাসেলে পড়ে যাবে না? এই বাচ্চাটা তো খাবে না।
এটা খাওয়াতে হবে দুধ, দুধ খাওয়াতে হবে।
দুধ খাওয়াবেন? ও দুধ খাওয়াবেন, এর জন্য ছোট বাচ্চা কিনছেন। এটা কত দিয়ে কিনছেন
এটা জোড়া নিয়েছিলাম,
এই জোড়া কিনেছি
জোড়া? এইটা আর এইটা কত হলো জোড়াটা?
এইটা নিয়েছিলাম জোড়া 32.5।
32.5,
হ্যাঁ,
30,500।
32,500। তাহলে এগুলোকে দুধ খাওয়াবেন এই সিস্টেম করেই নিছেন, ফিডারে দুধ খাওয়াবেন। আচ্ছা আতার ভাই, আর বাচ্চা ভালো কিন্তু বয়স কম।
বাচ্চা কিন্তু ভাই অরিজিনাল বাচ্চা, হ্যাঁ মান বয়স কম
কিন্তু বিষয় হচ্ছে যে এই বাচ্চাগুলো এখন কি মানে ঠিক থাকবে নাকি শুকায় শুকায় যাবে?
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। মানে আশা করা যায় এগুলো দুধ খাওয়া লাগবে, প্লাস মানে 10-15 দিন গেলে অটোমেটিক আস্তে আস্তে খাতে পারবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 10-15 দিন গেলে মোটামুটি ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা।
মোটামুটি খাবে আস্তে আস্তে।